আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুব মজার একটা রেসিপি করে দেখাবো, মুগডাল দিয়ে মুরগির মাংস। আশা করি এই রেসিপিটা প্রায় মানুষের খুব পছন্দ। তো চলুন রেসিপিটা শুরু করি। মুগডাল দিয়ে মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি 500 গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, সেই সাথে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আরও দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, সেই সাথে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এবং এর সাথে দিচ্ছি লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দিবেন। এবার সবগুলো ইনগ্রেডিয়েন্টস মুরগির মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা প্রায় 10 মিনিটের মতো রেস্টে রাখবো। এরই সাথে সাথে আমি অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। যেহেতু আমি 500 গ্রাম মুরগির মাংস নিয়েছি তাই আমি সেই অনুপাতে 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। তবে আপনারা যদি মুরগির মাংসটা আরও বেশি রাখেন সেক্ষেত্রে মুগ ডালটাও আর একটু বাড়িয়ে দেবেন। সবগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কিছুক্ষণ ভেজে নেব। যখন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, মানে ভাজা হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে আমি মুগ ডালগুলো চুলা থেকে নামিয়ে নিব। তো মুগ ডালটা আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মুগ ডালটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে নিয়ে নিয়ে এবার এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। একটুখানি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে এটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। এবার আমি চুলাতে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এটা বেশ বড় একটা প্যান। এর মধ্যে 2টা তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়েছি, তার সাথে দিয়েছি 4-5টা এলাচ, আরও দিচ্ছি এখানে একটা দারুচিনি এভাবে ভেঙে দিয়েছি। এখন এর মধ্যে আমি প্রায় 1/3 কাপ পরিমাণ তেল দিব। তেলটা আপনারা চাইলে কম বেশি করতে পারেন, যারা কম খেতে পছন্দ করেন তারা আমার মতোই নেবেন, আর যারা একটু বেশি পছন্দ করেন বেশি নিতে পারেন। তো এখন জাস্ট একটু ফোড়ন আসা পর্যন্ত ওয়েট করব। জাস্ট একটু ভাজা হলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো এই রান্নাতে পেঁয়াজটা একটু বেশি লাগবে, তো পেঁয়াজটা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা সফট হলেই হয়ে যাবে। এই রান্নাতে পেঁয়াজটা বেশি দিলে এর গ্রেভিটা অনেক ভালো আসে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আপনারা চাইলে টাটকা টমেটো দিতে পারেন। তো আমার কাছে পেস্টটা অ্যাভেলেবেল ছিল, তো আমি এটাই দিলাম। এবার এটা আমি কিছুক্ষণ ভেজে নেব 2 মিনিটের মতো। তো 2 মিনিটের মধ্যে কিন্তু টমেটোটা বেশ ভালোভাবে গলে গিয়েছে। এবার এর মধ্যে সেই ম্যারিনেট করা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি এবং তার মধ্যে আমি সামান্য পানি দিয়ে মশলাগুলো দিয়ে দিয়েছি, এতে করে মশলাগুলো আর নষ্ট হবে না। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আমি প্রায় 5 মিনিট মতো মুরগির মাংসটা কিন্তু কষিয়ে নেব।
তো ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন মুরগির মাংসটা আমি কিন্তু 5 মিনিট ধরে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আরেকটু মিশিয়ে নিচ্ছি। তো মুরগির মাংসটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি সেই ভেজে রাখা মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। মুগ ডালগুলো কিন্তু আমি বেশ কয়েকবার পানি পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আপনারাও সেমভাবেই করবেন। তো এভাবে কিন্তু মুগ ডালটা ভেজে দিলে এটা আস্ত থাকে এবং খেতে বেশ ভালো লাগে। অনেকে এই ক্ষেত্রে সিদ্ধ করে থাকেন, তো আমার মনে হয় সিদ্ধ করে মুগ ডাল এখানে দিলে সেটা অনেক বেশি নরম হয়ে যায় এবং গলে যায়, যেটা কিন্তু খেতে একদম ভালো লাগে না। এরকম আস্ত থাকলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ডালের সাথে মুরগির মাংসটা আরও 5 মিনিট কষিয়ে নেব। এরই মধ্যে মুগ ডালটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। এখন এর মধ্যে আমি 3 কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিব। যেহেতু এখানে মুরগির মাংসের সাথে ডাল দিয়েছি তাই অবশ্যই গরম পানি দিবেন, না হলে দেখা যাবে ডালগুলো কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে এবার এর মধ্যে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে দারুণ একটা ফ্লেভার আসবে। এবং সেই সাথে আমি লবণ দিয়ে দিচ্ছি, লবণটা আমার আরেকটু প্রয়োজন ছিল তাই আমি দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব একদম 10 মিনিটের জন্য। তো চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখবো। তো এইভাবেই কিন্তু আমি 10 মিনিট রান্না করে নিব। তো দেখতেই পাচ্ছেন 10 মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। তো এটা চুলা থেকে নামানোর সময় অবশ্যই অল্প অল্প ঝোল থাকা অবস্থায় নামাবেন, এটা এমনিতে অনেক বেশি ঘন হয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। তো সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এতে ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ইনহ্যান্স হয়। তো আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলাটা বন্ধ করে দিব। তো আমি আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।